বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের লিটন মোটরস কর্তৃক বাংলাদেশে ইম্পোর্টকৃত ATASHI TRADERS নামে FORLAND গাড়ি বাংলাদেশে ইম্পোর্ট করা হয়েছে। আমরা বৃহত্তর Mymensingh, কিশোরগঞ্জ এবং নেত্রকোনা জেলার তিন জেলার ডিস্ট্রিবিউশনের দায়িত্বে আমি আছি আপন মোটরস। আপন মোটরসের স্বত্বাধিকারী আলামিন ভাই, আমি নিজেই। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি one point two ton FORLAND গাড়ি, বিশ্ববিখ্যাত FORLAND গাড়ি। এটি বাংলাদেশে ATASHI EXPRESS TRADING এ ইম্পোর্ট করেছে। এই গাড়িগুলোতে রয়েছে আপনার আধুনিক সুযোগ সুবিধা সম্পূর্ণ গাড়ি। এখানে রয়েছে তিনজন ড্রাইভার সহ বসার, তিনজনের বসার সুযোগ সুবিধা ফেসিলিটি। পাশাপাশি রয়েছে আপনার আমাদের যে S monitor monitor L E D, back camera, helper লাগে না গাড়ি চালাইতে। তারপরে পাশাপাশি রয়েছে ফেসবুক, ইউটিউব দেখার সুযোগ সুবিধা। ড্যাশবোর্ডটা খুবই আধুনিককরণ করা হয়েছে। হ্যাঁ, আমাদের গাড়িতে রয়েছে পাওয়ার স্টিয়ারিং, রয়েছে আপনার ছয়শো চোদ্দো টায়ার সাইজ এবং ডাবল চাকা। বর্তমান সময়ে ডাবল চাকা ছয়শো চোদ্দো, বর্তমান সময়ে চাকাগুলোর দামও খুব কম এবং আপনাদের চেসিস হয়েছে ডাবল। হ্যাঁ, ডাবল চেসিস, এটা দিয়ে আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ টন ছয় টন পর্যন্ত লোড ক্যাপাসিটি নিতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো আমাদের যে টাইগার বডি, এই বডিটা আপনার হেভি লোড ধারণ ক্ষমতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অন্য বাংলাদেশের যে অন্য ব্র্যান্ডের যে গাড়িগুলো আছে ওইটাতে আপনার বডি কম থাকে, থাকার কারণে অতিরিক্ত রেলিং লাগাতে হয়। অতিরিক্ত বডি লাগাইতে হলে আরও পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা লাগে এবং পুলিশে মামলা দেয়। পরবর্তীতে ওইগুলো নিয়ে রাস্তায় গাড়ি চালালে পুলিশে মামলা দেয়। কিন্তু আমাদের যে গাড়িটা, যেটা বডি করছি, এটা বডি করতে গেলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা আপনার সেভ হচ্ছে এবং পুলিশে এটার জন্য কোনো মামলা দিতে পারবে না। আর তাছাড়া পাশাপাশি আমাদের যে স্প্রিং পাতি যেগুলো আছে ওইগুলা আপনার হেভি লোড ধারণ ক্ষমতা সম্পূর্ণ। অন্য ব্র্যান্ডের গাড়ি যদি আপনারা নেন তাহলে সেক্ষেত্রে পাতি ভরতে হবে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার পাতি ভরতে হবে। তো আমাদের এই গাড়িগুলো নিলে আপনার এখান থেকে অতিরিক্ত পাতি ভরতে হবে না। আমাদের গাড়ির বডি হচ্ছে আপনার দশ ফুট ছয় ইঞ্চি এবং পাতার হচ্ছে প্রায় ছয় ফুট এবং হেভি বডি এবং মজবুত বডি এবং ধারণ ক্ষমতা হ্যাঁ খুবই বড়। এবং যারা মাছের ড্রাম মাছের ড্রাম ব্যবহার করবেন তারা ওটাতে ষোলোটা ড্রাম ব্যবহার করতে পারবেন। যারা ডিম ক্যারি করবেন তাদের জন্য একটা পারফেক্ট গাড়ি। যারা গ্যাস সিলিন্ডার ব্যবহার করবেন তাদের জন্য একটা পারফেক্ট গাড়ি। যারা কাঁচামাল বা ফিড খাদ্য টানবেন তাদের জন্য একটা পারফেক্ট গাড়ি। তাছাড়া ফার্নিচার, আসবাবপত্র এবং গরু টানার জন্য বর্তমান সময়ে বাংলাদেশের যুগ উপযোগী একটা গাড়ি এবং খুবই শক্তিশালী একটা গাড়ি। এই গাড়িতে রয়েছে আপনার আটচল্লিশ হর্স পাওয়ার ইঞ্জিন ধারণ ক্ষমতা। হ্যাঁ, এই গাড়ি আপনার তেলে মাইলেজ আসবে প্রতি কিলোমিটারে তেরো থেকে চোদ্দ কিলোমিটার লোড আনলোড, এবার হচ্ছে চোদ্দ তেরো থেকে চোদ্দ কিলোমিটার আসবে আর কি। প্রিয় ভাইরা, আপনারা যদি আমাদের এই গাড়িটা নিতে চান তাহলে এটার দাম পড়বে সতেরো লাখ পঁচানব্বই হাজার টাকা। সতেরো লাখ পঁচানব্বই হাজার টাকা। এই গাড়িতে কোনো ইন্টারেস্ট দিতে হবে না। সতেরো লাখ পঁচানব্বই হাজার টাকার মধ্যে আপনারা চার লাখ চল্লিশ হাজার টাকা জমা দিলে বাকি টাকা তিন বছরে পরিশোধ করবেন। এখানে কোনো ইন্টারেস্ট হবে না। সতেরো লাখ পঁচানব্বই দাম থাকবে। আর তাছাড়া এই গাড়িটার জন্য ছয়টা ফ্রি সার্ভিস রয়েছে এবং এক বছরের ওয়ারেন্টি। পাশাপাশি আমাদের চেয়ারম্যান স্যার এই গাড়িটাতে এক বছর লেবার চার্জ ফ্রি করে দিয়েছেন। আমরা আমাদের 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 নিজস্ব সার্ভিস সেন্টার আছে, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টারে আমরা এটা এক বছর লাগা টেক কেয়ার করবো। এক বছর লাগার যাবতীয় যে কাজের বিল আমরা লেবার চার্জ এটা আমরা ফ্রি করে দিব এবং ওয়ারেন্টি আমাদের গুডউইল বিলের ব্যবস্থা আছে এবং এই গাড়িটা নিলে আপনারা সহজেই মালিক হতে পারবেন। আপনারা যতক্ষণ না পর্যন্ত মালিক হবেন ততক্ষণ পর্যন্ত ATASHI TRADING আপনাদের পাশে আছে, আপনাদের পাশে থাকবে। আর একটা পলিসি হচ্ছে, যারা ক্যাশ টাকা নিতে চান তাদের জন্য আমরা বলি, যারা ক্যাশ টাকা নিতে চান তাদেরকে আমরা এই গাড়িটা পনেরো লাখ পঁচাত্তর লাখ টাকায় দিতে পারবো। কেবিন ক্যাশ যদি দেন তাহলে পনেরো লাখ পঁচাত্তর টাকা আমরা দিতে পারবো। আর যদি আপনারা আঠারো মাসের কিস্তিতে নিতে চান তাহলে এই গাড়ির দাম হবে ষোলো লাখ পঁচানব্বই হাজার টাকা। আমরা মূল দামের সাথে আরো এক লক্ষ টাকা কমিয়ে দিব। সেক্ষেত্রে আপনাদের ডাউন পেমেন্টের ফিফটি পার্সেন্ট টাকা আমাদেরকে ডাউন পেমেন্ট দিতে হবে। আর পাশাপাশি এই গাড়িটা নিলে যে গাড়ি চলার জন্য রাস্তায় কাগজপাতি যেটা আছে সেটার জন্য আলাদা কাগজের জন্য সাতান্ন হাজার পাঁচশো টাকা দিতে হবে এবং ফাইল প্রসেসিং এর জন্য পাঁচ হাজার টাকা দিতে হবে। যদি ক্যাশ টাকাতে নেন তাহলে আপনার পনেরো লাখ পঁচাত্তর হাজার টাকার সাথে রেজিস্ট্রেশন ইন্স্যুরেন্সের টাকাটা আলাদা যোগ করতে হবে। সেক্ষেত্রে আপনার ফাইল প্রসেসের টাকা প্রয়োজন হবে। আসতে চান আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে Mymensingh জেলা, নান্দাইল উপজেলা, নান্দাইল চৌরাস্তায়, নান্দাইল চৌরাস্তায় আপন মোটরস, মেসেজ আপন মোটরস, নান্দাইল চৌরাস্তা, কিশোরগঞ্জ রোড, নান্দাইল চৌরাস্তা গুলচক্কর থেকে কিশোরগঞ্জ রোড, তিনশো সামনে হাইওয়ে রাস্তার উপরে।